কালকে এমন কোনো বা বিগত কয়েকদিন আগে এমন কোনো ঘটনা ঘটেছে যাতে করে খুব নিচু নিচু স্তরের তর্ক বিতর্ক হয়েছে এবং আপনার উল্টো দিকে যে মানুষটি ছিল সে খুব বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে আপনার উপর, যার জন্য আপনার মনটা খুব বিক্ষিপ্ত হয়ে রয়েছে? এরকমটা কি ঘটেছে আপনার জীবনে? আপনি কি এটা ফিল করছেন যে আপনার যেরকমভাবে উত্তর দেওয়া উচিত ছিল আপনি হয়তো অতটা নোংরাভাবে আপনি উত্তরটা দিতে পারেননি, এটা হয়তো আপনার ক্ষেত্রে উচিত ছিল না? আপনি যদি এরকমটা ভেবে থাকেন তাহলে আমি বলবো আপনি ভুল ভাবছেন। তার কারণ হচ্ছে উল্টো দিকের মানুষটা আপনাকে যে ভাষায় আক্রমণ করেছিল বা যে ভাষায় আপনার সঙ্গে কথা বলেছিল, সেই শিক্ষাটা সেই মানুষটি বা সেই মানুষের দলটি তার নিজের বাড়ি থেকে সেরকম ধরনের শিক্ষা পেয়েছে, সেই জন্যেই তারা অত অশালীন ভাষায় আপনাকে অ্যাটাক করেছিল। কিন্তু আপনার বাবা মা আপনাকে যে শিক্ষা দান করেছেন তাতে করে তো ওই অশালীনতার কোনো সুযোগ ছিল না। সেই জন্যেই আপনি আপনার শালীনতা বজায় রেখে আপনি ভদ্রভাবেই সেই কথার উত্তর দিয়ে গেছেন, সমানে তর্ক আপনিও করে গেছেন, কিন্তু ভদ্রভাবে শালীনতা বজায় রেখে। কিন্তু পরবর্তীকালে আপনার হয়তো মনে হয়েছে যে আপনি যে উত্তরগুলো দিয়েছেন সেটা হয়তো অতটা স্ট্রং হয়নি, কারণ তাদের ভাষাটা হয়তো অনেক বেশি দাপুটে ছিল, অনেক বেশি হৃদয় বিদারক ছিল। কিন্তু আপনার যে ভাষাটা ব্যবহার আপনি করেছেন তার উত্তর দেওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য, সেটা হয়তো অতটা হৃদয় বিদারক হয়নি। এটা ভেবে হয়তো আপনার মনে হচ্ছে যে আপনি হয়তো হেরে গেলেন। আমি বলবো এটা আপনি একদম ভাববেন না। তার কারণ হচ্ছে আপনি যদি ওদেরকে ওই ভাষায় উত্তরটা দিতেন সেই সময়, তাহলে কিন্তু ওদেরই জয় হতো। কেন জয় হতো বলুন তো? তার কারণ হচ্ছে ওরা আপনাকে আপনার উচ্চ জায়গা থেকে নিচু স্তরে নামিয়ে আনতে সক্ষম হতো। এইটাতে ওদের নৈতিক জয় হয়ে যেত। যে ঘটনার ওপর বাকবিতণ্ডা হয়েছে সেটা তো পরের কথা। সুতরাং আপনি যে উত্তর করেছেন আপনার বাবা মার শিক্ষা অনুযায়ী ভদ্রভাবে, তাতে করে আপনি একদম ঠিক করেছেন। তারা হয়তো সেটা আজকে বোঝেনি, কিন্তু একদিন তারা বুঝবে। আরেকটা কথা কি জানেন তো, কানা মনে মনে জানা। ওরা যে অসভ্য লোক সেটা ওরা নিজেরা যথেষ্ট জানে, আপনি যে ভদ্রলোক সেটা ওদের যথেষ্ট খেয়াল আছে। ওরা কিন্তু আপনাকে আপনার জায়গা থেকে নামাতে পারেনি। সুতরাং আপনি কিন্তু একদম মানে কোনো রকমভাবেই নিজেকে বিক্ষিপ্ত রাখবেন না বা নিজেকে বিভ্রান্ত করবেন না বা নিজেকে দুঃখিত রাখবেন না যে আপনি বোধহয় ঠিক উত্তর দিতে পারেননি বলে আপনি হেরে গেছেন। এটা কিন্তু কখনো আপনি ভাববেন না। আপনি আপনার মতন আনন্দেই থাকুন। যে যেমন সে সেরকম ব্যবহারই করবে। ওরা আপনাকে আপনার জায়গা থেকে নিচে নামাতে সক্ষম হয়নি, সুতরাং প্রথম পরাজয়টাই ওরা পেয়ে গেছে। আর আপনি যা উত্তর করেছেন, আপনি যদি ঠিক হয়ে থাকেন তাহলে তো জয় আপনারই। এক্ষেত্রে কোনো সন্দেহ রাখবেন না, আর মনে দুঃখ একদমই রাখবেন না।